ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে রাজনীতি ব্যান করাটা ঠিক হতো না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত বিশ্ববিদ্যালয় আছে, কোনো বিশ্ব বিশ্ববিদ্যালয়ে রাজনীতি ব্যান করা ঠিক হতো না। কারণ এই বিশ্ববিদ্যালয় থেকে ভাষা আন্দোলনের ডাক হয়, এই বিশ্ববিদ্যালয় থেকে স্বাধীনতার ডাক, এই বিশ্ববিদ্যালয় থেকে গণ অভ্যুত্থানের ডাক হয়। তো যেখান থেকে শুরু হয় বাংলাদেশ নতুন কিছু করার, ওইখানে যদি রাজনীতি বন্ধ করে দেয় তাহলে তো আর বাংলাদেশের রাজনীতিবিদ তৈরি হতো না। যত রাজনীতিবিদ আয় কেন্দ্রীয় কেন্দ্রীয় পর্যায়ে, এটি কই থেকে আসে? বিশ্ববিদ্যালয় থেকেই আসে। তো এই জন্য আসলে এটা ব্যান করার কোনো আমি যুক্তি দেখি না। হয়তো নিষিদ্ধ করতে পারে কিছুদিনের জন্য, এক বছর, দুই বছর, পাঁচ বছর। যেই সংগঠনটা উশৃঙ্খল তাই, যেমন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, যারাই আছে, যারা উশৃঙ্খল করবো কিছুদিনের জন্য, এক বছর দুই বছরের জন্য ব্যান করতে পারে, কিন্তু আজীবন জন্য নিষিদ্ধ বা রাজনীতি বন্ধ এরকম এটার কোনো যুক্তি দেখি না। আশা করি বুঝতে পারছেন, আমার সাথে অনেকেই একমত হইব। এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হইব যদি বা ব্যান করে রাজনীতি।